আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের এখানে বৃষ্টি হইতেছে, তো ভাবলাম মুরগির দিয়া খিচুড়ি রান্না করি, তো আপনাদেরকে দেখাই। তো অনেক কিছুই দিছি, বাট আপনাদেরকে দেখাতে পারিনি। বাটার দিছি, তারপর হচ্ছে যত মশলা আছে সবগুলো দিছি, মুরগির মাংস কষাইতেছি। দেখেন আমার মুরগির মাংসের কালারটা জাস্ট ওয়াও, জাস্ট কত সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে, খুবই সুস্বাদু হবে, দেখতেই বোঝা যাচ্ছে। খিচুড়ি আপনারা দেখতে থাকেন। অনেকক্ষণ যাবৎ মুরগির মাংসটা কষানো হয়েছে। এখন আমি ডাল দিই, মশারির ডাল আর আলু চাল দিয়ে দিলাম কষানোর জন্য। একটু লবণ কম হয়েছে, তাই জন্য আর কি। এখন আমি চালটা আরও কষাবো কচুর সাথে। দেখেন অসাধারণ একটা সুন্দর কালার আসছে। এখন ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়া দিয়ে নেব যে কি অবস্থা হয়েছে। আমি আবার আলু দিচ্ছি, আলুটা আমার অনেক পছন্দ, তো তার জন্য আলুটা দিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে আমার চাল রান্নাটা সুন্দর হয় এবং ঝুরঝুরা হয়। দেখেন অনেক সুন্দর কালার আসছে। আমি এখন জলটা একটু হাই করে দেব। তারপর ঢাকনা দিয়ে রাখবো। এই তো আমার খিচুড়ির বলকায় গেছে। এখন আমি এখন আমি এই তো আমার দেখতেই পারছেন আমার খিচুড়ির বলকায় গেছে। এখন আমি চুলাটা একটু ডিপ করে দেব। ডিপ করে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা একটু উঠে নেব। দেখেন কত সুন্দর লাগতেছে। এখন আমি নাড়া দেব। আবার ডাইকা দিলাম। এখন আস্তে আস্তে হইতে থাকবে আমার খিচুড়িটা, তো আপনারা দেখতে থাকুন। এবার ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন আমার ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে, ডালটা একদম খিচুড়ির সাথে মিশে গেছে, কত সুন্দর লাগছে। পাশ থেকে দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। আমি ঢাইকা দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।